এটা তো আমাকে অপমান করা হয়েছে, আমার হাত থেকে মাইক্রোফোন নেওয়া।
থামো তোমরা।
এই বৃষ্টি, তোমাকে অপমান করে না, এর কাহিনীটা কি হয়েছে তুমি দেখো নি? তুমি তো ওদিকে নাচতেছো, তুমি তো দেখো না।
হ্যালো হাবিল ভাই, সব শিল্পীদের একটা করে সিরিয়াল দেওয়া হয়েছে।
হ্যালো,
এখানে একজনের পছন্দের শিল্পীদের থেকে থাকে তার বাড়ির পার্সোনাল ভাবে আবার প্রোগ্রাম করতে পারে।
না না, প্রত্যেকটা শিল্পী সিরিয়াল বাই গান হচ্ছে, সিরিয়াল সিরিয়াল ছাড়া একটা গানও হচ্ছে না।
সিরিয়াল মেইনটেইন তো নষ্ট করা যাবে না।
আমার প্রশ্ন হলে আমার প্রশ্ন হলে যে লাফাবি, আমি কই এক এই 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 গানে একজনে লাফাতে পারবি, লাফায় গায়ের উপর পড়ে যাচ্ছে, পরিবেশ এত খারাপ করছে। আমার কথা শুনেন, এই মঞ্চের বাইরে মঞ্চের বাইরে সব চলে যাও, মঞ্চের বাইরে যাও, মঞ্চের বাইরে সব যা দাঁড়াও, সকালে উঠো, মঞ্চের বাইরে যাও, মঞ্চের বাইরে যাও, আরামে যাও, ইয়ে করো, যাও। পরিবেশ এত খারাপ কে? হ্যাঁ, আমার কাছে দাইবি এক জায়গায় বসো, এরপরে যদি কোনো লোকজন উঠে আর এইভাবে গায়ের উপর পড়ে দা, ঘাড় ধরে কিন্তু বাই করে দেবো একবারে।
হ্যালো হ্যালো, এবারে।